যে পাখিটা যে পাখিটা রোজ সকালে ঠোঁটের কোণে দুঃখ খোঁটে, সেই জানে কেমন করে রাত্রি কাটে বিষণ্ণতার। যে নদীটা রোজ দুপুরে আঁজলা ভরে কষ্ট তোলে, সেই জানে কেমন করে সকাল আসে খিদে পেটে। যে আকাশটা যে আকাশটা রোজ বিকেলে মেঘকে আনে ডেকে ডেকে, সেই জানে কেমন করে কালবৈশাখী বুকখানি তার ছিন্ন করে। যে মেঘটা যে মেঘটা সন্ধ্যা হলে যন্ত্রণাতে মুলুক ঘুরে, সেই জানে কেমন করে তীব্র খরায় উদাস থাকে আকুলতায়। যে প্রেমটা যে প্রেমটা রোজ রাতেতে ভালোবাসার অপেক্ষাতে গুমরে মরে সন্ধ্যা হলে, সেই জানে কেমন করে বালিশ ভেজে চোখের জলে। কবিতা সেই জানে, কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। প্লিজ আমার কবিতা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।